দানকারিয়ার মাথা পিতা আল্লাহ সুখে রাইখেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইবেন রোজ হাসরে। আসেন ভাইরা, আসেন, দান করেন ভাইরা। 1 টাকায় 70 টাকা পাবেন, 1 টাকায় 70 টাকা। আসেন ভাইরা, 1 টাকায় 70 টাকা পাবেন। আসেন, দান করেন ভাইরা, 1 টাকায় 70 টাকা পাবেন।
কয় টাকা?
1 টাকা দান করিলে 70 টাকা পাবেন।
আচ্ছা, 1 টাকা দান করলে 70 টাকা পাইলে, তো ধরো আমি তোমার 10 টাকা দান করলাম।
হ্যাঁ। হ্যাঁ?
10 টাকা দান করলাম।
আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দান করিয়ার মাতা পিতা আল্লাহ সুখে রাইখেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইবেন রোজ হাসরে। আপনারে আমি দোয়া করে দিলাম।
আমারে দোয়া করে দিছো তো আমার ওই যে টাহা দাও, আমি 10 টাকা দিছি না? তো 10 টাকায় আমারে 700 টাকা দেবা না? 1 টাকায় 70 টাকা হইলে 10 টাকায় কত টাকা হয়?
হ্যাঁ। হ্যাঁ, আমি তো কইছি আপনারে যে 1 টাকা দান করলে আপনি 70 টাকা পাইবেন।
হ্যাঁ, তো আমি 10 টাকা দান করছি, আমাকে 700 টাকা দিয়ে দাও।
ও মা, এ দিয়ে আমার চাইতে বড় বাটপার। কি রে, আমি কোন বাটপার? ইদি বড় বাটপারের পাল্লায় পড়ছি। হ্যাঁ, কে? ওই মিয়া, আপনি তো আসলে বোঝেন না জিনিসটা।
কে? তুই কইছত না?
হ্যাঁ।
10 টাকা দিলে, 1 টাকা দিলে 70 টাকা তো।
হ্যাঁ, আমি কইছি।
70, আমি তোমাকে 10 টাকা দান করছি, তো তুমি আমাকে 700 টাকা দেবা।
আমি তো কইছি 1 টাকা দান করিলে 70 টাকা পাবে।
তো দে, আমি তো তোকে 1 টাকাই দিছি, ইয়া, 10 টাকাই দিছি।
ও মা।
তো 10 টাকায় আমি 700 টাকা পাবো না?
ও মা, আমি যদি আপনার এই 10 টাকায়, হ্যাঁ, 700 টাকা দিই, তাহলে দিয়ে আমার ওই যে বস্তি মস্তি যা আছে সব বেচছে না, আপনার ছায়া বেলাউজ বোর সব কিছু বেচছে, সেইবারে আপনার দিতে হইবে।
শালা বাটপারি করে, শালা বাটপারি করে।
আরে মিয়া, আগে বোঝেন জিনিসটা। না, না। আরে আগে বুঝলেন, আগে জিনিসটা বোঝেন, বসেন, বসেন, বুঝেই দিতে আছি। হ্যাঁ, আপনি জিনিসটা আপনি বুঝতে ভুল করছেন। হ্যাঁ, শোনেন, আপনারে আমি কইছি না যে 1 টাকা দান করিলে, হ্যাঁ, 70 টাকা পাইবেন। হ্যাঁ, পাইবেন তো। হ্যাঁ, এই যে মনে করেন আপনি আমারে একটা টাকা দান করছেন।
আমি তোকে 10 টাকা দিছি বেটা, আবার কয় 1 টাকা? বাটপার।
আহা, ভুল হইছে, 10 টাকা দান করছেন না, এই 10 টাকার, হ্যাঁ, 70 টাকা করে কত হয়?
700 টাকা হয়।
700 টাকা হয়। এই 700 টাকা আপনি মরার পর পাইবেন। <laughs> আসলে
মরার পর পামু রে? ওই শালা, মরার পরে টেহা আমি কই পামু, কবর?
কে, আপনার কাফনের কাপড়ে পকেট থাকবে না?
কাপড়ের কাপড়ে পকেটে দিবি কি?
এই আপনি দেখছেন?
এই শালা, ভিক্ষা করো কবের তে না? এই শালা।
কি?
ভিক্ষা কবে তে করো?
আমি ভিক্ষা করি এককালে এই মনে করেন যে এই জন্মের আগের তে।
হ্যাঁ?
জন্মের আগের তে।
মোরে কইছো না, 10 টাকা দিলে 70 টাকা।
এ হোনেন, মুই ওই জন্মের আগের তে ভিক্ষা করি। তো মুই যে কালে ওই লঞ্চে উঠছি, সেই কালে মুই ওরকম কইতে কইতে উঠছি, মোর ঝুলিটা ভরিয়ে গেছে। সবাই কইছে, "হ ভাই, 1 টাকা দান করলে 70 টাকা।" হ্যাঁ, এরা সবাই
70 টাকা মোর লাগবে না, যা। আবার, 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 আবার।
দান, যাক গা, এই লোকের টাকা আমার দরকার নাই। এই অনেক পেঁচকি লোক। হ্যাঁ, এ টাকা যদি আমি লই, শেষে আমার একটা বিপদ হয়ে যাইবে। হ্যাঁ, এখন যদি আমার এই সব টাকা যদি লইয়ে যাইতে, তাহলে আমি কি করতাম? হ্যাঁ, যা, দেখি আর নতুন কাস্টমার আয় কিনা। দান করিয়ার মাতা পিতা আল্লাহ সুখে রাইখেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইয়েন রোজ হাশরে। আসেন ভাইরা আসেন, 1 টাকায় 70 টাকা পাবেন দান করিলে। আসেন ভাইরা, 1 টাকা দান করিলে 70 টাকা পাবেন। দান করিয়ার মাতা পিতা আল্লাহ সুখে রাইখেন কবরে। নূরের টুপি। কি ভাই দিছেন? এই 10 টাকা দিলেন? আচ্ছা, তাহলে এই, হ, 10 টাকা দিছেন। হ্যাঁ, আমি তো আবার চোখে কম দেখি, আবার 10 টাকা দিয়ে কইয়েন না যে 100 টাকার নোটটা দিছেন।
না, না।
হ্যাঁ, এখন ওই শোনেন, এদিকে আসেন। হ্যাঁ, এই কি ভাই, 10 টাকা দান করছেন না? হ্যাঁ, 10 টাকা দান করছেন, 1 টাকা, 1 টাকা 70 টাকা, 10 টাকা 700 টাকা। হ্যাঁ, আচ্ছা, আপনি এই হইলেন, হ্যাঁ, মরার পর আচার কিনে খাইয়েন, মরার পর আচার কিনে খাইয়েন। এখন আপনি আমারে 100 টাকা দান করেন, 100 টাকা দান করলে আপনি আরও পাইবেন, বুঝছেন? হ্যাঁ। এই যে 100 টাকা দান করছে, হ্যাঁ, ওই লোকে আরও টাকা পাইবে। হ্যাঁ, আয় হায়।
হায়, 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 আমার খালি আইজ টাকা আর টাকা, খালি টাকা আর টাকা। হ্যাঁ, হয় নাই, হয় নাই। আরে টাকা। ওই যে আগে যে লোকটা আইছিল, হ্যাঁ, ওইটা বড় বাটপার। কি লইয়া 10 টাকা দিয়া, হ্যাঁ, আমার এককালে সেই 1 টাকায় 70 টাকা গুনিয়া, সেইবার নিতে চায়, হ্যাঁ, 700 টাকা। আর এই লোকটা, ওই লোকটাই দিছে 10 টাকা, এই লোকে আমার 100 টাকা দিছে। হ্যাঁ, তাহলে ব্যবসা কিন্তু খারাপ হয় না আজকে, ভালোই হইছে। হ্যাঁ, পারলে আরো এরকমের গান গামু, তাহলে মনে করেন যে আরো পাবো। হ্যাঁ, দেখি আর দুই একটা যদি কাস্টমার আয়, তা আইলো, আর না আইলে আমার রোজ আজ হারাই গেছে, আর আমার লাগতোই না। দান করিয়ার মাতা পিতা আল্লাহ সুখে রাইখেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইবেন রোজ হাশরে। আসেন ভাইরা, 1 টাকা দান করিলে 70 টাকা পাবেন। ওমা, এই মোবাইল দান করছে। এই মোবাইল এলো করতে? এই এনে তো মানুষও নাই, কিছু নাই। হ্যাঁ, আমি এই মোবাইল এলো করতে? আমি তো কেউ দেখিও না। হ্যাঁ, ও মা, জিন মিন আইলো নি, এই মোবাইল দিল, মোবাইল দান করছে। হ্যাঁ, আইছে তো, আমি তো পুরো বিপদে আছি, মোবাইল দিল কেডা? হ্যাঁ, ও মা, এইটা আবার কেডা দান করলো? হ্যাঁ, আমি আইন্দে পালাই, আমার মনে হয় যে আমার কপালে দুর্দশা আছে, যা পাইছি পাইছি, মোবাইল লইয়া পলাই। হ্যাঁ, আমার আর টাকা টাকা লাগবে না, আপনারা থাকেন, আমি যাই।